আমরা যাচ্ছি সুকদেবপুর চৌরাস্তা, ঠিক আছে? পারঘাটা ব্রিজ, আপনাদেরকে পারঘাটা ব্রিজ দেখানো হবে। আপনারা সুন্দরভাবে ধৈর্য সহকারে পারঘাটা ব্রিজ দেখবেন, ঠিক আছে?
আর কমেন্ট আর লাইক দিতে ভুলবেন না।
লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুর কাছে কিছু নিতে গেলে কিছু দিতে হয়,
কিছু পেতে গেলে কিছু দিতে হয়। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখবেন এবং কি মন্তব্য করবেন যে ভিডিওটা কেমন হইল, কেমন নাই হইল। এই সামনে কিন্তু পারঘাটা ব্রিজ, ঠিক আছে? যা, চলে যা, চলে যা।
আমি তো যাবো রে ভাই, আমি কি থাকবো?
সামনে মধ্যেখানে একটু ব্রেক দিও, হ্যাঁ, একটু জায়গাটা সবাইকে, হ্যাঁ অবশ্যই সবাইকে দেখাবো,
দেখবে বন্ধুরা কি দেখবে? আচ্ছা দেখাইতে পারো, আমি আরো স্লো যাবো, সমস্যা কি?
যেমন সমস্যা নাই। এখানে একটা ব্রেক দাও।
ব্রেক দিব না তো,
ওই যে মধ্যেখানে কিন্তু একটা দ্বীপ দেখা যাচ্ছে, ঠিক আছে?
আমি আরো স্লো যাবো পারলে।
ব্রেক দাও, একটু ব্রেক দাও।
গাড়ি আসতেছে, গাড়িটা চলে যাবে।
গাড়ি আসুক, সমস্যা নাই, এখানে একটু ব্রেক দাও। আমি একটা কথা বলবো, কথা বলার পরে তারপরে আমরা এখান থেকে রওনা হব, ঠিক আছে? এই যে দেখেন আমাদের,
জাতীয় পাখি আমাদের কি রাজহাঁস না, ওই যে সামনে রাজহাঁস দাঁড়িয়ে আছে।
না, না, এটা কিন্তু চেঞ্জ হইতে চাইছিল, ঠিক কিন্তু চেঞ্জ হইতে চাইছিল, এখন চেঞ্জ হইতে মানে খুব বাধা আসতেছে আর কি, ঠিক আছে? যার কারণে আমরা জাতীয় পাখি যেটা আছে ওটাই ধরবো। হ্যাঁ, চেঞ্জ হয় নাই কিন্তু এখনো, সিদ্ধান্ত হয়েছিল কিন্তু হয়নি। এই যে আমাদের সুকদেবপুর পারঘাটা ব্রিজ, ঠিক আছে? এর মধ্যেখানে কিন্তু একটা দ্বীপ দেখা যাচ্ছে, এখানে দ্বীপ দেখা যাচ্ছে, হ্যাঁ, মধ্যেখানে দ্বীপ, চারপাশে পানি।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন
যাবে না।
মধ্যেখানে দ্বীপ, চারপাশে পানি, আর একটা মহিলা দেখা যাচ্ছে, একটা মহিলা দেখা যাচ্ছে দ্বীপের মধ্যেখানে আর কি। উনি মনে হচ্ছে মাছ টাছ ধরবে, মনে হচ্ছে ঝিনুক টিনুক ধরবে, সেই জন্য আছে। আর এই যে হচ্ছে ব্রিজটা, ব্রিজ, এই যে ব্রিজ আমরা আসছি, এই যে ব্রিজের এই পাশে আর ওই পাশে, আমরা ওই পাশে যাওয়ার পর্যন্ত ভিডিও করব, আপনারা সবাই সাথে থাকবেন, আপনারা সবাই সাথে থাকবেন। সামনে আমরা ওই মানে এই ব্রিজটা পার হচ্ছি, আপনারা সাথেই থাকবেন এবং দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন।
সামনে মসজিদের জন্য কিছু মানে দান দক্ষিণা তোলা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, দান দক্ষিণা দিয়ে আমরা চলে আসলাম সামনে, সামনে চলে আসলাম। এখানে কিন্তু ঘ্যান আছে, যে ঘ্যানটা আমাদেরকে কন্ট্রোল করতে হবে, মানে রিক্সার ঘ্যান একটা আর কি। এই জায়গায় যদি কেউ মানে ব্যতিক্রম করে, ঠিক আছে, তাহলে কিন্তু সাথে সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। কারণ এখানে একটা যেরকম ঘ্যান আছে, এই ঘ্যানটা কন্ট্রোল করার লাগবে। চলে গেলাম। ঠিক আছে বন্ধুগণ, আপনারা তো দেখলেন, সবাই দেখলেন আমাদের ভিডিওটি। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মন্তব্য, ঠিক আছে, আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আপনাদের হ্যাঁ মন্তব্য একটু জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। পরবর্তীতে যেন আমরা আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে। লাইক সাবস্ক্রাইবার দুটাই করার লাগবে, কারণ পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার লাগবে এবং লাইক কমেন্ট করার লাগবে। যদি আপনি লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের পরবর্তী ভিডিও আপনি পাবেন, আর যদি লাইক সাবস্ক্রাইবার না করেন তাহলে কিন্তু আপনারা আমাদের ভিডিও পাবেন না, ঠিক আছে। ফেসবুক হোক বা ইউটিউব হোক, ঠিক আছে, দুইটাই কিন্তু একই জিনিস। আপনারা যদি লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইবার না করেন তাহলে কিন্তু আপনাদের সবার সামনে কিন্তু আমাদের ভিডিওগুলো যাবে না। যদি লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, তাহলে সবার কাছে আমাদের ভিডিও অটোমেটিকলি পৌঁছায় যাবে, ঠিক আছে।
পৌঁছাইতে ভালো।
সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন এবং অল বেল আইকনটি অন করে দিবেন, অল করে দিবেন, তাহলে আপনাদের সামনে আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে। আমরা যখনই ভিডিও করি আপনারা নেট খুললেই আপনাদের সামনে কিন্তু আমাদের ভিডিওগুলো চলে আসবে।